না আউল ফাউল নাস্তিক রামবাম ওই বাউলদের কাছে? যেটা বলেন, এই যে আমাদের বেশি দূরে না, সাটুরিয়া, সাটুরিয়াতে এক নাস্তিক মুরতাদ বাউল নামের বড় মুরতাদ, তার নাম হলো আবুল সরকার। কি নাম শুনছেন না? কোরআন নিয়ে কটূক্তি করে, কোরআন নিয়ে বলে, সূরা নাসের মধ্যে আল্লাহ তো নাচতে বলছেন কে, এর জন্য আমরা নাচি। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মালিক আল্লাহ নাচ পার কইছে, নাস আল্লাহ নাচ পার কইছে, খান্নাস আল্লাহ নাচ পার কইছে, এর জন্য আমরাও নাচি। কোন সুবহানাল্লাহ। আওয়াজ দেখুন, অরিমান আছে না গেছে? কোন মুসলমান এরকম কোরআন নিয়ে কটূক্তি করতে পারে? সর্বোচ্চ শাস্তি দাবি করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এমন বাজে মন্তব্য করেছে, এমন বাজে জঘন্য কথা বলেছে, মুখ দিয়ে বলা যায় না। কয় আল্লাহর কথার কোনো কি কি বলবো, আগা মাথা পাই না, খালি এতটুকু বললাম। বলেন নাউজুবিল্লাহ। ওই এক মুখে যে দুই কথা বলে, ওটা কি মুখ না অন্য কিছু? নাউজুবিল্লাহ বলেন। এরপরেও এর পক্ষ নাই এক শ্রেণীর রাম বাম নাস্তিক মুরতাদ ওই আবু জাহেল উতবা সাহেবের বংশধর। কথা বলেন ঠিক কিনা? কোন মুসলমান এই আউল ফাউল বাউলের পক্ষ নিতে পারে? পারে না। আমার ভাইরা, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম নাযিল করেছেন শুধু তেলাওয়াত করার জন্য না, খতম দেওয়ার জন্য না। কই হুজুর, এবার আমার ছেলের বউ দিয়েছে পাঁচ খতম, মেয়ে দিয়েছে ছয় খতম, রমজান মাসে আপনার চাচি দিয়েছে সাত খতম। চাচা আপনি কি করছেন? কয় আমি আর কি করব, বাড়িতে খতম শুনতে শুনতে আমি নিজেই খতম। আছে না নেই? আমার ভাইরা, কোরআন কারীম খতম দেওয়ার জন্য কোরআন নাযিল হয় নাই। কোরআন তেলাওয়াত করবেন, জেনে পড়েন, বুঝে পড়েন, না দেখে পড়েন, আর অথবা দেখে পড়েন বা না দেখে পড়েন, সর্ব অবস্থায় কোরআন পড়বেন, এটা তো সওয়াব আছে, এটা ঠিক আছে। কিন্তু কোরআন কারীম নাযিল করার উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা কেন কোরআনুল কারীম নিয়ে গবেষণা করে না, কি করে না? জোরে বলেন। হায়রে মুসলিম জাতি, মুসলমান সন্তান, রবি ঠাকুরের রবীন্দ্রনাথ সঙ্গীত নিয়ে রবি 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 ঠাকুরের রবীন্দ্র সঙ্গীত নিয়ে গবেষণা করে, নজরুলের নজরুল সঙ্গীত নিয়ে গবেষণা করে। ওই রামবাম নাস্তিকদের গুরু, নাস্তিকদের পীর নাম হলো লালন। কথা বলে ঠিক কিনা? এই লালনের লালন চর্চা নিয়ে গবেষণা করে মুসলমানের সন্তান, তাদের ওগুলো গবেষণা করে, তাদের সঙ্গীতের গবেষণা করতে গিয়ে মুসলমানের সন্তান আজকে রাম বাম নাস্তিক হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? ইসলাম বিদ্বেষী হয়ে যায়, কোরআন বিদ্বেষী হয়ে যায়, বাপ দাদা চাচাদের বিরুদ্ধে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? অথচ মুসলমানের সন্তান সকালবেলা মক্তবে যে মসজিদ হচ্ছে, মক্তবে কোরআন তেলাওয়াত করবে, আপনাদের দেও নাই দাখিল মাদ্রাসা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই যে দাখিল মাদ্রাসার আমাদের সম্মানিত আমাদের উস্তাদ উস্তাদুল আসাতিজা শাইখ সম্মানিত সুপারিনটেন্ডেন্ট তিনি এখানে বসা রয়েছেন। আমার ভাইরা কয়জন সন্তানকে এই দাখিল মাদ্রাসায় পড়া পড়াচ্ছেন, পড়তে দিয়েছেন? এই যে আপনাদের সন্তান, আপনাদের ছেলে হাসিবুল, আলহামদুলিল্লাহ আজকে ওয়াজ মাহফিল করে, আপনাদের সামনে কথা বলে, খুতবা দেয়, এটা আপনাদের গর্ব। মাদ্রাসায় যদি পড়াশোনা না করতো এখানে বসার সুযোগ আছিল নাকি? জোরে না ছিল? আর পিতা মাতা তো ধন্য। আপনি কি করলেন? আপনার সন্তান দাঁড়িয়ে প্রস্রাব করে, আপনার সন্তান আপনি গর্ব নিয়ে খর্ব করে বলেন, হুজুর আমার ছেলে অনার্স করেছে, মাস্টার্স করেছে, সর্বোচ্চ degree P H D holder, P H D degree অর্জন করেছে, অর্থাৎ তিনি ডক্টরেট ডিগ্রি নিয়েছে। কিন্তু আপনি কপাল পোড়া, আপনি পিতা যখন মারা যান, আপনি মা যখন মারা যান, আপনার কলিজার টুকরা সন্তান, যার জন্য আপনার বাড়ি গাড়ি জায়গা সম্পদ সবকিছু বিক্রি করে আপনি রক্ত পানি করা টাকা দিয়ে আপনি তার পিছনে খরচ করেছেন, এই সন্তান আপনি মারা গেলেন, আপনার লাশের সামনে গিয়ে দাঁড়াতে পারে না। এর চেয়ে তো কপাল পোড়া কি হতে পারে? কথা বলেন ঠিক কিনা? আমার আফসোস লেগেছে, জানি না কে কি বলবেন। প্রাক্তন প্রধানমন্ত্রী, যাকে বলা হয় দেশ নেত্রী, যাকে বলা হয় আপোষহীন নেত্রী, নেত্রী ভারতে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান করার কারণেই এই নারীকে দীর্ঘ সতেরো বছর ক্ষমতা থেকে বঞ্চিত করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র ভারতের দালাল, ভারতের আধিপত্যবাদের পক্ষে যারা রয়েছে, ভারতের আধিপত্যবাদের দালাল যারা, পাওসারা গোলাম যারা, তারা তাকে এই ক্ষমতাচ্যুত করে রেখেছিল। বেগম খালেদা জিয়া মারা গেছে, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত দান করে, বলে আমিন। আমি নিজে অনেকবার কেঁদেছি, আলেম ওলামা তাদের তার জন্য কেঁদেছে। কেন? তার গুণ আছে না নাই? যতবার ক্ষমতা এসেছে কোনোদিন আলেমদেরকে নিয়ে কোনো ফাহিশা মন্তব্য করে নাই, কটূক্তি করে নাই। কথা বলেন ঠিক কিনা? তো তার জন্য মানুষ দোয়া করবে না তো করবে কার জন্য? আজকে তিনি মারা গেলেন, তার কলিজার টুকরো সন্তান জনাব তারেক রহমান। আমি তাকে ছোট করার জন্য বলতেছি না, তাকে খাটো করার জন্য বলতেছি না, তিনি জানাজাটা পড়াতে পারলেন না, বাইতুল মুকাররমের খতিব দিয়ে তাকে জানাজা পড়াতে হলো। এর চেয়ে বড় আফসোস আর কি হতে পারে, ঠিক কি না?
আমি কিন্তু তার বিরোধিতা করতেছি না, তাকে ছোট করার জন্য বলতেছি না, বাস্তব নিরিখে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দিচ্ছি। এত বড় একজন পরিবারের, সম্ভ্রান্ত পরিবারের, তার পিতা আকাশচুম্বী তার জনপ্রিয়তা বাংলাদেশের মাটিতে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা তাকে দেখি নাই, আমাদের জন্মের আগে তার মৃত্যু হয়ে গেছে। আল্লাহ তাকেও জান্নাত দান করুক বলে আমিন। মানুষ তার ব্যাপারে বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কেন বলে? তার গুণ বৈশিষ্ট্য থাকার কারণেই। কথা বলেন ঠিক কিনা? এবং বেগম খালেদা জিয়া তাদের একমাত্র সন্তান বর্তমানে, আরেক সন্তান তো মারাই গেল, জানাজা পড়াইতে পারলেন না। বাইতুল মুকাররমের খতিব জানাজা পড়াইতে গিয়ে সূরা ফাতিহাই পড়েননি। কি জানাজা পড়তে পড়াতে গিয়ে জানাজা পড়াতে পারলেন না। বাইতুল মুকাররমের এত বড় মসজিদের একজন খতিব জনাব মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ দামাত বরকাতুহুম, ওনাদের বাসায় বললাম, সম্মানিত উপস্থিতি, এত বড় একজন আলেম, অথচ তিনি জানাজার সালাত পড়া থেকে তিনি নিয়ম শিখে দিলেন, শুরুতেই বলতে হবে সানা, অথচ সানার চোদ্দ গোষ্ঠী জানাজার মধ্যে নাই। কথা কন না ঠিক কিনা? দুই নাম্বার দরুদ ইব্রাহিম, অথচ লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওই ব্যক্তির সালাত সিদ্ধ নয় যে ব্যক্তি সলাতে, সেটা জানাজার সলাতি হোক আর দিন রাতে পাঁচ ওয়াক্ত সলাতি হোক, সলাতে সূরা ফাতিহা পড়ে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে ব্যক্তি সালাত আদায় করলো কিন্তু তাতে উম্মুল কিতাব অর্থাৎ সূরা ফাতিহা পড়লো না, তার এই সালাত পূর্ণাঙ্গ হলো না, অসম্পূর্ণ হয়ে গেল। এই কথাটা তিনি তিনবার বললেন। কয়বার? কয়বার? পূর্ণাঙ্গ হলো না, অসম্পূর্ণ হয়ে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলো সাহাবারা, আমরা যখন ইমামের পিছনে সালাত পড়বো তখন কি করব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা তা চুপে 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 পড়ে নাও। বুখারী মুসলিমের হাদিস। কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, বলতে শুনেছি, তিনি বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি সালাতকে অর্থাৎ সূরাতুল ফাতিহাকে আমার মধ্যে এবং আমার বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি। সুবহানাল্লাহ বলে। কথাটা মানে বুঝেন নাই? মানে আল্লাহ বলতেছেন আমি সালাতকে আমি সালাতকে অর্থাৎ সূরা ফাতিহাকে আমার মধ্যে আর আমার বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি। সুবহানাল্লাহ।
বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ কি আমরা জানি না। ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবো এরকম মুসলমান আছে না নাই? অথচ রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের যে পেন পানানি জানেন, নজরুলের নজরুল সঙ্গীতের পেন পানানি জানে, কিন্তু মুসলমানের সন্তান, মুসলমানের বাচ্চা সূরা ফাতিহার অর্থ তো দূরের কথা, সূরা ফাতিহাটা ভালো করে পড়তে পারে না। কথা বল না কে? কি মিথ্যা বলছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা কার জন্য? যাবতীয় প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার কথার জবাব দেন। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহর মাঝে বান্দার মাঝে কিভাবে আল্লাহ ভাগ করেছেন দেখেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জবাবে বান্দা আল্লাহর প্রশংসা করেছেন, গুণকীর্তন করেছেন। ফলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হামিদানি আবদি। সুবহানাল্লাহ। আল্লাহ গর্ব নিয়ে বলে আমার বান্দা আমার প্রশংসা করছে, আমার বান্দা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ। এর সাথে বড় আনন্দের আর কি হতে পারে আমার রবের জন্য, যে তার বান্দাকে তিনি সৃষ্টি করছেন তার গোলামি করার জন্য। সুতরাং তিনি সলাতের মাধ্যমে গোলামি করতেছে এবং নিজেকে গোলামির স্বীকৃতি দিচ্ছে। আল্লাহ এর জন্য খুবই আনন্দিত হয়ে জবাব দেয় হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমানির রহিম, কি আপনাদের দেশের কোরআনে নাই মনে হয় নাকি? তো সকলে বলেন আর রহমানির রহিম, অর্থ কি? পরম করুণাময় অসীম দয়ালু, অথবা তিনি পরম করুণাময় কৃপানিধান। তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বান্দা যখন বলে তিনি পরম করুণাময় কৃপানিধান পরম দয়ালু অসীম দয়ালু, আল্লাহ পরম করুণাময়, আল্লাহ অসীম দয়ালু, আল্লাহ রহমান। বান্দা যখন রহমানের প্রশংসা করে, রহমানের গুণকীর্তন বর্ণনা করে, সঙ্গে সঙ্গে রহমান তার গোলামের জবাবে বান্দা বান্দিকে জবাবে বলে আসনা আসনা আলাইয়া আবদি। সুবহানাল্লাহ। আমার বান্দা আমার গুণকীর্তন করছে। কোন খাজা বাবা, ফাইলা পাগলা, কচি পাগলা, এই যে আপনাদের বাড়ির পাশে বুসাই পাগলা, কোন সুবহানাল্লাহ। আওয়াজ আরো জোরে বলেন।
আছে না নাই? আর আমি নিজে তো বুসা পাগলারে দেখছি, হ্যাঁ, নগ্ন হয়ে উলঙ্গ হয়ে নাক মুখ দিয়ে সমানে পড়ছে, কি পড়ে নাই? বাতাসের যদি বাতাসের উজান সাইড দিয়ে যেত, বাটি সাইড দিয়ে এগুলো এমনি শহীদ হয়ে যেত। কথা বলে ঠিক কিনা? এই লোকটাকে মারা গেছে পাগল মানুষ, সে তো পাগল হয়ে থাকে তাহলে তো আল্লাহ তার মাফ করবো, কারণ তিন ব্যক্তির ব্যাপারে কলম তুলে নেওয়া হয়েছে, ভালো মন্দ কিছু লেখা হয় না। তার মধ্যে একজন ঘুমান্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়, ঘুম আসলে মানুষ মারা যায়। দুই নম্বর, না বলে বালেক হওয়ার আগ পর্যন্ত, অপ্রাপ্ত বয়স্ক প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হয় না, কলম তার ব্যাপারে তুলে নেওয়া হয়েছে। তিন নম্বর মাজনুন, অর্থাৎ যার বিবেক শূন্য, বিবেক নাই, যাকে আমরা বলি পাগল, এর ব্যাপারে কলম তুলে নেওয়া হয়েছে। এখন বুসাই পাগলা যদি সত্যিকারই পাগল হয়ে থাকে আল্লাহ তোর মাফ করে দেবো, কিন্তু আপনার উপায় কি? আপনি জ্বর লাশটাকে নিয়ে কবর বানিয়ে সেখানে হিন্দুদের মতো পূজা শুরু করে দিচ্ছেন, আপনার উপায় কি? কথা বলেন ঠিক কিনা? গায়রুল্লাহ নামে ওখানে মানত করতেছেন, গায়রুল্লাহ নামে মানত করে তো শিরক, কথা বলেন ঠিক কিনা? এটার নাম তো তাগুত, এটার নাম কি? কথা বলেন, এটার নাম কি? তাগুত। তাগুত কি? কুল্লু মা ইউবাদু মিন দুনিল্লাহ। আল্লাহ বলেন আল্লাহ ছাড়া যাদের কাছে ভালো মন্দ কামনা বাসনা করা হয়, চাওয়া পাওয়া কামনা বাসনার জন্য যাদেরকে মানত করা হয়, এই সবই তাগুত। এসবই কি? এসবই কি? তাগুত। তো এটা তো তাগুতের একটা কারখানা, আস্তানা বানাইছেন, ঠিক কিনা বল? সুতরাং আল্লাহ ছাড়া আর কাউকে কারো কাছে চাওয়া পাওয়া কামনা বাসনা করা যাবে? এর জন্য আমরা বলতেছি সূরা ফাতিহার মধ্যে আমরা স্বীকৃতি দিচ্ছি আর রহমান রহিম, তিনি পরম করুণাময় অসীম দয়ালু, তিনি কৃপা কৃপানিধান। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা খাজা বাবা ফাইলা পাগলা ফজি পাগলার না, আমার বান্দা আমার প্রশংসা করছে, আমার গুণকীর্তন বর্ণনা করছে। সুবহানাল্লাহ বলেন। আর আমরা কি বলি? ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানি, ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। ওই জন্য মনে করতেছি সুবহানাল্লাহ বলবো না আলহামদুলিল্লাহ বলবো। আর জোরে কোন। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি গলে মা ফাতেমার নয়নের মনি, দয়ার নজর করো আমায় ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। নাউজুবিল্লাহ। বলতেছে ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, আব্দুল কাদের জিলানী বলে ওলিদের ওলি এবং তিনি গাউসুল আজম। অথচ গাউস এটা হলো ফার্সি শব্দ, যার অর্থ হলো ত্রাণকারী, রক্ষাকারী, রিজিকের মালিক, হায়াতের মালিক। আর আজম এটা আরবি শব্দ, যার অর্থ হলো সবচেয়ে বড়। তাহলে অর্থ কি দাঁড়ালো? সবচেয়ে যিনি বড় ত্রাণকারী, রক্ষাকারী, হায়াতের মালিক, মৌতের মালিক তিনি কে? আল্লাহ কি ছোট না বড়? দলিল কি? আল্লাহু আকবার। এই যে আজানে বলি আল্লাহু আকবার, নামাজ বললি আল্লাহু আকবার, এরপরে সেজদা দেওয়ার সময় কি বলি? আল্লাহ অর্থ কি বলতো? আল্লাহ বড়, আল্লাহ মহান, সুবহানাল্লাহ বলেন। এখন বানাচ্ছে হলো সবচেয়ে বড় ত্রাণকারী, রক্ষাকারী, উদ্ধারকারী আব্দুল কাদের জিলানীকে। নাউজুবিল্লাহ। আবার বলতেছে সেদিন নামের আগে মুফতি দেখলাম বলতেছে কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম নেংটা বাবার লোক। টুম টুম। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, তাদের তো কোনো ভয় নাই, কারণ আমরা তো ন্যাংটা বাবার লোক, আমরা তো শশী পাগলার লোক, আমরা তো মুসাই পাগলার লোক। নাউজুবিল্লাহ। সুতরাং আকাম কুকাম যা আছে সব করো, কোনো সমস্যা নাই, খালি বাবার দোহাই দিয়ে আমরা কিয়ামতের মাঠে পাড়ি দিয়ে যাবো। আবার কি বলতেছে আরেক বক্তা, নাউজুবিল্লাহ, কি বলতেছে? আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নাউজুবিল্লাহ। তার বেহেশত দরকার নাই, জান্নাত দরকার নাই, জাহান্নামকে সে ভয় পায় না। অথচ আল্লাহ নবী পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে রাতে পাঁচবারই তিনি ফরজ সালাত পড়ে তিনি পড়তেন আল্লাহুম্মা আদখিলনিল জান্নাতা ওয়া আজিরনি মিনান নার। আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো, জাহান্নাম থেকে তোমার কাছে পানা চাই, জাহান্নাম থেকে তোমার কাছে মুক্তি চাই। বলতেছেন কে? পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, পৃথিবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতেছেন। আর এই মুশরিকেরা, এই মুশরিকরা বলে আমার বেহেশত দরকার নাই, জান্নাতও দরকার নাই, আর জাহান্নামে তো ভয় পাই না, আমার কপালে খালি আল্লাহ নবীর নাম লিখে দিলেই সালাত সিয়াম হজ যাকাতের কিছুই দরকার নাই, আমি জান্নাতি। নাউজুবিল্লাহ। এইভাবে করে মানুষগুলোকে মুশরিক বানাচ্ছে এরা। কথা বলেন ঠিক কিনা? আরেকজন আছে নাম মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি। কোন সুবহানাল্লাহ আওয়াজ দেখুন, ওর নাম নিলে ওযু করা দরকার। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন।
কয়েক বছর আগে দেখলাম তিনি একটা সঙ্গীত গাইলেন, কি বলতেছে? কি সমস্যা? হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, কন্যাউযুবিল্লাহ। আমার ভাইরা, এরা মানুষগুলোকে সুরত লেবাসে ফিটফাট হয়ে নামার আগে মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, শাইখুল কাবির দাবি করে, অথচ আমার ভাইরা টাটকা নির্ভেজাল এরা মুশরিক, মানুষদেরকে মুশরিক বানায়। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুন বলে আমিন। সুতরাং আমি যে বলতেছিলাম আমার ভাইরা, সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বান্দা এবং আল্লাহর মাঝে বন্টন করে নিয়েছেন, ভাগ করে নিয়েছেন। আপনি বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, বিচার দিবসের মালিক কে? আজকে তারা উসমান হাদিকে হত্যা করেছ, দুনিয়ার আদালতে বিচার না হলেও আল্লাহর আদালতে বিচার আছে না নাই? বাংলাদেশের সরকারকে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে আজকের মাহফিল থেকে দাবি করছি, তারা এই শরীফ উসমান হাদি, আমাদের কলিজার টুকরা, আমাদের হৃদয়ের স্পন্দন উসমান হাদিকে নৃশংসভাবে হত্যা করছে, এর মাস্টারমাইন্ড যারা, সকলকেই সকলকেই আইনের আওতায় গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? উসমান হাদির হত্যার বিচার করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শিয়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দরকার নাই। সিংহের মতো তর্জন গর্জন দিয়ে হকের কথা বলে, হক কথা হক পথে থেকে ইনসাফ ভিত্তিক সমাজ, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের সংগ্রামে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে ওই উসমানের মতো পঁয়ত্রিশ বছর বাঁচবো, এর মধ্যে সার্থকতা আছে না নাই? তোমরা মনে করছো উসমানকে মেরে তোমরা অনেক সফলতা, প্রতিটি ঘরে ঘরে উসমানকে হত্যা করে প্রতিটি ঘরে ঘরে উসমান আল্লাহ তাআলা দান করেছেন বর্তমানে, ঠিক কিনা বল? কি মনে করেছেন? এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। وَمَنْ يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا وَغَضِبَ اللَّهُ عَلَيْهِ وَلَعَنَهُ وَأَعَدَّ لَهُ عَذَابًا مُهِينًا। কোরআন কারীম চার নম্বর সূরা সূরাতুন নিসা তিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলেন, নিশ্চয় যারা বা যে ব্যক্তি কোন ইচ্ছাকৃতভাবে কোন মুমিন ব্যক্তিকে হত্যা করবে, তার থাকার ঠিকানা হবে এক নাম্বার জাহান্নাম, দুই নাম্বার খালিদিনা ফিহা, সে চিরকাল জাহান্নামে অবস্থান করবে, তিন নাম্বার ওয়ালানাহু ওয়ালানাহু, আল্লাহর পক্ষ থেকে তার জন্য লানত, চার নাম্বার ওয়ালানাহু ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, চার নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাগান্বিত হন। অগদিবা, গদিবা মানে কি? আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। পাঁচ নাম্বার ওয়া আ'আদ্দা আযাবাম মুহিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কঠিন তীব্র শাস্তি প্রস্তুত করে রেখে দিয়েছেন। সুতরাং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রস্তুত থাকো, আল্লাহর আদালতে তোমাদের বিচার হবে। কারণ মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের। এই আপনারা আছেন না গেছেন গা? কি খারাপ লাগতেছে? তিনি মাল, তিনি বিচার দিবসের মালিক। আপনি বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। আল্লাহ জবাবে কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দা বান্দির জবাবে বলে, মাজ্জাদানি আবদি, মাজ্জাদানি আবদি, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মাহাত্ম্য এবং মর্যাদা বর্ণনা করছে। বলেন সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সুবহানাল্লাহ বলেন। ইয়া সকলে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং একমাত্র আপনারই সাহায্য প্রার্থনা করি। ইবাদত করি কার? আর জোরে বলেন, ইবাদত করি কার? সাহায্য চাবো কার কাছে? না ফাইলা পাগলার কাছে, ফসি পাগলার কাছে, টাক্কুসা বাক্কুসা বাবার কাছে? সাহায্য করেন কে? ইদা সালতা ফাসআলিল্লাহ, যখন কিছু চাবে কার কাছে যাবে? ওয়া ইদা স্তানতা ফাস্তাইন বিল্লাহ, যখন কোনো কিছু প্রয়োজন হবে কার কাছে বলবেন? আর জোরে বলেন কার কাছে বলবেন? খয়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সবকিছু করার মালিক একমাত্র তিনি কে? আল্লাহ। তার মানে আপনি বলতেছেন আমরা একমাত্র আপনার ইবাদত করি এবং একমাত্র আপনার সাহায্য প্রার্থনা করি। এই কথার মাধ্যমে আপনি আল্লাহর তাওহীদের স্বীকৃতি দিচ্ছেন, তাওহীদুল রুবুবিয়াত, তাওহীদুল উলুহিয়াতের আপনি স্বীকৃতি দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা একমাত্র আপনার ইবাদত করি, যাবতীয় ইবাদত, গোলামি, দাসত্ব একমাত্র কার জন্য? জোরে বলেন কার জন্য? আপনার জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেয়, বান্দা বান্দির জবাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলা। হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলা, এই কথাটি আমার, আল্লাহ বলেন এই কথাটি আমার এবং আমার বান্দার মধ্যে বিভক্ত হয়ে আছে। বান্দা যখন বান্দা আমার কাছে যা চাবে আমি তাকে তা দিব, ইবাদত আমার জন্য আর সাহায্য আমার বান্দার জন্য। কন্যা সুবহানাল্লাহ। কি বললেন আল্লাহ? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। যখন আপনি স্বীকৃতি দিলেন, আল্লাহ বলতেছেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সালা, এই কথাটি আমার এবং আমার বান্দার মধ্যে ভাগ হয়ে আছে, বিভক্ত হয়ে আছে। কন্যা সুবহানাল্লাহ। তার মানে ইবাদত আমার জন্য, ইবাদত করব কার? যাবতীয় গোলামি দাসত্ব ইবাদত হবে কার? আর সাহায্য করবেন আমাদের জন্য কে? আল্লাহ। আমরা যদি ইবাদত আল্লাহর করি, সাহায্য করবেন কে? আল্লাহ। ইবাদত কোন ক্ষেত্রে করবেন? আপনাদের কাছে প্রশ্ন, শুধু সালাত, সিয়াম, হজ, যাকাতের ক্ষেত্রেই শুধু ইবাদত সীমাবদ্ধ? হ্যাঁ, ইবাদত এটা একটা ব্যাপক অর্থবহ শব্দ, যার মর্মার্থ হচ্ছে জীবনের সকল ক্ষেত্রেই, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আল্লাহর সন্তুষ্টি অর্জন। কার সন্তুষ্টি অর্জন? আরো জোরে বলেন। সালাত, সিয়াম, হজ, যাকাত, ফিতরা, পিতামাতার খেদমত করা, পিতামাতাকে ভালোবাসা, মর্যাদা দেওয়া, আল্লাহর হুকুম মানা, আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন পরিচালনা করা, কোরআনের রাজ কায়েম করা, কোরআনের শাসন কায়েম করা, কোরআনের সংবিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এইভাবে করে ইয়াতিম, মিসকিন, ফকির, অসহায় ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করা, আল্লাহর কোরআন তেলাওয়াত করা, আল্লাহর নির্দেশকে প্রাধান্য দেওয়া, আল্লাহর সন্তুষ্টি কামনা করা, আল্লাহর নির্দেশের প্রতি বিনয়ী হওয়া, এই সবগুলোই কি ইবাদত? সবগুলো কি ইবাদত? শুধু এর মধ্যে সীমাবদ্ধ না। আপনি জমি চাষ করবেন, হুকুম মানবেন আল্লাহ। কার? জোরে কোন। জমি চাষ করবেন, হুকুম মানবেন কার? জমি চাষের মধ্যে আল্লাহর হুকুম আছে না নাই? কোন হুজুর পাইছেন নাকি? আর আপনি এখানে ওয়াজ করে দেবেন, জমি চাষ করবে, এখানে আবার আল্লাহর হুকুম কি নাই? জমির আইলে ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, গুতাগুতি করা যায় তো নাকি? কোন যাই আছে? আরেকজনের জমি, প্রতিবেশীর জমি ছাটকুট দিয়ে কেটে নেওয়া, এটা তো একশো পার্সেন্ট হালাল নাকি? হ্যাঁ, এরকম নাই? ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারীকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। কোরআন কারীম, এইদিকে তাকান, এইদিকে তাকান, আল্লাহর কোরআন দেখেন, কোরআন কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশো অষ্টাশি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমরা একে অপরের অর্থ সম্পদ অন্যায়ভাবে জুলুম করে গ্রাস করো না, করিও না। ওই যে সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা ওই চেয়ারে বসে কলমের খোঁচা দিয়ে দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ টাকা ঘুষের বিনিময়ে অদক্ষ অযোগ্য ব্যক্তিকে চাকরি দিয়ে দক্ষ যোগ্য ব্যক্তি যে প্রাপ্য তাকে বঞ্চিত করে তুমি জুলুম করিও না। নির্দেশ কার? জোরের নির্দেশ কার? পিতা মারা গেছে পনেরো বছর, ভাই মারা গেছে বিশ বছর, এখন এতিম বাতিদার জায়গা জমি বুঝাই দেয় নাই। পিতা মারা গেছে পনেরো বছর, এখনো এতিম ছোট ভাই বোনের জায়গা জমি বুঝে দেয় নাই। এরকম ফেরাউন মার্কা সমাজের মসজিদের সভাপতি সেক্রেটারি আছে না নাই? আপনাদের এখানে হয়তো নাই, কিন্তু সারা বাংলাদেশ ঘুরি তো অনেক অনেক কথা বলেন ঠিক কিনা? তাহলে।